আজকে সাংস্কৃতিক সংগঠনের শ্রমিকদের এবং মিষ্টি উপহার হিসেবে তুলে দিচ্ছেন এটা আছে একজন মন্ত্রী এবং আমাদের শুভেচ্ছেন যেটা উনি সব আমাদের যত আমার কর্তব্য মানুষ হিসাবে দায়িত্ব পাওয়া একটা মানুষ প্রতিনিধি হিসাবে এটা আমার মনে হলো এটা করা উচিত পুজোর সময় পুজোতে একটু মিষ্টি জামাকাপড় দিলে সবাই আনন্দ করে আর আনন্দ মন হয় তাই দেখো কোন কোন কারখানা বন্ধ হয়ে যাচ্ছে খুশ করা তাদের তারা তো আমাদের কাছে বা আমার কাছে এসে এখনও কিছু বলেনি বা আবেদন কিছুই করেনি বা কোনো প্রস্তাবও দেয়নি কেউ কথাও বলতে আসেনি যেগুলো বন্ধ হয়ে গেছে কিন্তু আর্থিক অটেন মিলে আমরা কিছুদিন আগে আপনারা জানেন আমরা আমাদের পক্ষ থেকে আমরা প্রতিবাদ জানিয়েছি প্রতিবাদ এই জন্যই জানিয়েছি কেন তো ভারতিক অর্ডেন্ট কেন্দ্রীয় চালায় কেন্দ্রীয় সরকার চালায় আর ওই মিলটাতে অনেক শ্রমিক আছে যারা মানে কাজ করতো তাদের জীবনে এত আঘাত করেছে এই কেন্দ্র সরকারের প্রথম কথা হচ্ছে আমাদের মালিকদের পুজো বাস স্ট্যান্ডের ছাত্রগাছি বাস মালিকদের পুজো সেখানে তো বাসের ব্যাপারে তো মালিক শ্রমিক আলাদা থাকে না বাসের সঙ্গে মালিক এবং শ্রমিকদের সব ইয়ে করতে তাই কিন্তু আমাদের যেহেতু আমাদের শ্রমিক হাতেই তৈরি তা সেই উনি উদ্যোগ নিয়েছেন কিন্তু আমাদের যে কোনো বিষয় আমাদের বাস মালিকদের বলুন শ্রমিকদের বলুন যে কোনো বিষয় দাদা আমাদেরকে সব রকম যেকোনো বিষয়ে সাহায্য করে এবার এই নিয়ে আমাদের যে প্রত্যেকবারই আমাদের দাদা আসতে পারেন না কোনো কাজে ব্যস্ত থাকে কিন্তু উনি বাই ফোনে আমাদের আশ্বস্ত করেন যে আমি আসতে পারি তোমরা ভালো পুজো করো সবসময় শান্তিপূর্ণভাবে এগুলো আর এখানে ব্যাপারটা হচ্ছে যে সব মালিক তো সব সময় থাকতে পারে না সেই কারণে তো শ্রমিক ভাইদের তো এগিয়ে আসতে হয় সেই কারণে শ্রমিক এবং মালিক আমাদের যৌথ নিয়েই পুজোটা এত বড় আমরা পুজো করতে পারি এই কারণে মালিকদের যেমন ভূমিকা আছে আমাদের স্টাফ সেরকম ভূমিকা আছে মানে সংগঠনের সুমন ধারা উনি কিছু বলবেন বাস মালিক সংগঠনের অভিজ্ঞতা দীর্ঘদিনের আমাদের কিন্তু শ্রমিক সংগঠন যেহেতু এই বিষয় নিয়ে আমরা মন্ত্রীর সাথে একটু আলোচনা করবো ঠিক আছে শ্রমিকদের তো দরকার কেন বাস চালাতে গেলে মালিকদের যতটা প্রয়োজন ততটা শ্রমিকদের প্রয়োজন তো সেই নিয়ে আমরা এই আলোচনা করবো যে আগামী দিনে তারা করতে পারে বিগত চার বছর ধরে আমরা দাদাকে ডেকে এসেছি কিন্তু কোনো কারণবশত তিনি আসতে পারেননি ঠিক আছে আজকে কালকে না আসল কথা ছিল আসেনি তিনি বলে দিয়েছিলেন যে আজকে সকালবেলা এসে উপস্থিত হবে খুব ভালো লাগলো এবং আমাদের যে বার্তাটা দিলো খুব

তার কাজ নিয়ে গেলে সে এমনি ফিরে আসেন আর যথার্থ চেষ্টা করেন যতটা সম্ভব দ্রুত করে দেন আর এবং ভাইস প্রেসিডেন্ট শুভময় মধক এনারা আমার পাশে আছেন বলে বা এনারা সহযোগিতা করেছেন বলে আজকে সাতটাগাছি বাস স্ট্যান্ডেতে এই শ্রমিক সংগঠনের ইউনিটটা তৈরি হয়েছে আমার নাম অভিজিৎ সিংহ আমি আপাতত বাচ্চাদের বই খাতা আছে যার গরিব মানুষ আছে পুজো সামনে আছে তার শাড়ি ব্যবস্থা ছিল মিনিমাম একশো জন আমরা শাড়ি এনেছি একশো জন পঞ্চাশটা সাড়ে দেওয়া হয়েছে আর তিরিচল্লিশটা বাকি আছে আমাদের মেন উদ্দেশ্য আছে কি পুজোটা ভালোভাবে সুস্থভাবে ভাবে এই বিশ্বকর্ম পুজো আমাদের স্টাফদের পুজো আমাদের গাড়ি সুস্থ ভাবে চলুক আমাদের স্টান সুস্থভাবে ভাবে চলুক আমাদের স্টাফে কোনো প্রবলেম না হয় গাড়ি রাস্তা দুর্ঘটনা না যদি হয় এই জন্য আমরা এই পুজো বিশ্ব পুজো করি আমরা স্টাফরা সুস্থ থাকবো মেনে ব্যাপার আছে আমাদের স্টাফ সুস্থ থাকলে আমরা সুস্থ আছি মালিকরা সুস্থ আছে আজকে মাধ্যমিক দেওয়ার আছে প্রোগ্রাম আজকে সন্ধ্যাবেলা ওদেরকে দেওয়া হবে আজকে তো প্রোগ্রাম আছে ফাংশন আছে কালকেও প্রোগ্রাম আছে আপনার ফের উনিশ তারিখে আমাদের স্টাফদের খাওয়া দাওয়া আছে পুজো ভাসান আছে সব প্রোগ্রাম আছে মন্ত্রী বাবুকে সবকিছু বলা আছে নিজে উনি দেখা গেছে দেখে গেছেন আর যে বৃষ্টির যে জলটা আগে যে জমে যেত সেটা এখন আর জমছে না এখন আমার টিআই বড় অফিসাররা আছে তারা ওটা জায়গা করে দিয়েছে যে জলটা বেরিয়ে যায় আমার নাম মোহাম্মদ রাজেশ